আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন মাহির আচার খাওয়ার জন্য বায়না ধরছে। প্রতিদিন কি আচার খাওয়া যায় বলেন আপনারাই? প্রতি মানে প্রতিদিন আচার খাওয়া ঠিক না আমার জানা মতে। আপনারা কমেন্টে বলবেন যারা জানেন যে আচার কি প্রতিদিন খাইতে হয়, মানে খাওয়া যায়। এই যে মাহির বায়না ধরছে এখন আচার খাওয়ার জন্য। এই যে এখন রাগ করে শুয়ে আছে। এই যে দেখেন দেখেন একটু হাসবে, এই তো হাসে দিছে, হাসে দিছে, আর একটু হাসবে দেখি। মাহিরের বালিশটা আসলে অনেক সুন্দর, যে দেখেন ওই বালিশটা ছাড়া ঘুমাবেই না। এই এই মাহির মাহির, এই যে দেখেন ওকে কাপড়, শীতের কাপড় পরতে বলতেছি, পরেই না। তো একটু তো হালকা হালকা শীত পড়ে গেছে। এই যে দেখেন মাহির এদিকে দেখো, তাকাও। আর ওইদিকে আমার ভাত হয়ে গেছে, তরকারি বসাইছি। এই যে আমি তরকারি বসাইছি, এই যে দেখেন কিছু কম হয়ে যাচ্ছে, পাওয়ার অনেক দিয়ে দিছি। এই যে তো বন্ধুরা আমি ফুলকপি আর আলু ডিম দিয়ে রান্না করব। এখন ঢেকে দিই, ভালোভাবে সিদ্ধ হবে। এদিকে সব কিছু নেওয়া হয়েছিল। যে মাহির উঠে গেছিল, আবার আপনাদেরকে দেখে শুয়ে, মানে আপনাদেরকে দেখাবে না ওর মুখটা, সোনার চাঁদখানা মুখটা। দেখি মাহির একটু, আর এদিকে কাপড়গুলো শুকানোর জন্য দিছি। এই যে দেখেন মাহির, বলো কিছু বলো। এদিকে মাহির এই যে পেটিস নিয়ে আসছিল, খায়নি, অর্ধেকটা খাইছে, অর্ধেকটা আবার রাখে দিছে। দেখছেন মাহির আমার পিছনে চলে গেছে বন্ধুরা। এই যে ওর খুনসুটি দেখে খুবই ভালো লাগতেছে। তো মাহির এখন পড়তে বসো। কই ব্যাগ, বই কই? ব্যাগগুলো মানে ব্যাগ থেকে তো মানে বই বাইর করোনি এখনো। এই তো এই তো মাহিরের বইগুলো এখন একটু বের করে দেখি। ও সকালে পানি নিয়ে গেছিলো, এই যে দেখেন পানিটা খায়নি। একটু সেলাই বসার দরকার আমার, একটু সেলাই কাজ আছে। এখন একটু মাহিরকে পড়াইতে বসাবো। না একটু পড়ো, একটু পড়ো, খালি অল্প, আগে পড়ো তারপরে। তোমার জন্য ডিম ভাজছি তো মাহির, ডিম এত পছন্দ মাহিরের যা বলার বাইরে। ডিম হইলে আর লাগে না কিছুই, গোস্ত মাছ কিছুই লাগবে না, ও শুধু ডিম হইলে হয়ে যাবে। এর দিকে আজকে টিফিন নিয়ে গেছিল মাহির, মনে হয় বিস্কুট, ওর বাবা ওইদিকে পেটিস কিনে দিছে বাজারে। বাজারের সাথেই ওর স্কুল মানে মাদ্রাসা, ইসলামিক ফাউন্ডেশন একটা মাদ্রাসা ওর। এই যে দেখেন খাতা কলমের অবস্থা দেখেন। কায়দা ও দিনী শিক্ষা প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য।
এইটা হচ্ছে খাতা, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। এটা হচ্ছে যেভাবে যেভাবে সরিয়ে সরিয়ে লেখা আছে, ওর উপরে শুধু হাত ঘুরিয়ে ঘুরিয়ে মানে লিখতে হবে। আজকে কি লেখা দিছে? ই এর পর ই হয়নি, এই জন্য ই আবার লেখা দিছে। এই যে দেখেন বন্ধুরা, ই হয়নি। এটা এটা কি? এটা হইছে,
জি ম্যাডাম।
হুম, এই জন্য আবার ই লেখা দিছে। এদিকে এ বি সি ডি লিখছিল, ই কালকে লেখা, পরশু দিন লেখা ছিল, কালকে না কালকে লেখা দিছে, আজকে নিয়ে গেছিল। আর হচ্ছে আজকে আবার ই হয়নি, আবার লেখা দিছে। এদিকে কি লেখা? ছ ছ, এগুলো কে লিখে দিছে? এগুলো তো তোমার হাতের লেখা না। হুম, কে লিখে দিছে বলো, বলো। স বড়িগে জ, এই যে বড়ি সরিয়ে সরিয়ে, মানে খাতার কোনো ভাস নাই, কোনটা যখন যেখানে ইচ্ছা ওইখানে লিখে। এই যে দেখেন এখানে বড়িয়ে জ। ওইদিকে আমি তরকারি বসাই দিছি, কি অবস্থা, আবার একটু নাড়ায় নাড়ায় দিতে হবে, না হলে লেগে যাবে।
দেন আচার, আচার দে,
এই যে আচার, আচার খাওয়ার জন্য পাগল, আচার দে আচার দে।
আচার দে।
একটা সিনেমা হয়েছিল না, ভাত দে ভাত দে, এ হচ্ছে আচার দে আচার দে। আচার চাচ্ছে আমার কাছে মাহির। মাহির, আমার মাহিরের পুরো নামটা হচ্ছে মাহমুদ হাসান মাহির, মাহমুদ মাহমুদ হাসান মাহির।
একশো না পারবি
এই যে এখানে ওর বাবা লিখে দিছিল একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, তারপরে একচল্লিশ থেকে পঞ্চাশ, তারপর বিশ, একুশ। ওইটা আবার কে লিখে দিছিল? ওইটা তোমার বাবা লিখে দিছে।
কোনটা? এটাও বাবা, এটাও বাবা।
মাহিরের অনেকগুলা রুল পেন্সিল, সাথে অনেক কিছু আছে। এদিকে দেখো মাহির, দেখো এটা পড়তে বলতেছি শীতের ফুল হাতা, এটা পরবেই না, ওকে শীত লাগেই না। আর এদিকে আমি জানলাটা এখনো লাগাইনি, এদিক দিয়ে বাতাস আসতেছে। আর দেখি তরকারির কি অবস্থা। এই যে তরকারির অবস্থা। এদিকে আবার মাহিরের জন্য একটা ডিম ভাজা রেখে দিছি, যে। আর এদিকে আমি তরকারি নাড়বো এখন। এই যে একটু উলট পালট করে দিই।
এই যে দেখেন বন্ধুরা, মাহির এদিকে লুকায় লুকায় ডিম খাচ্ছে। এই যে ডিমটা এখানে অল্প একটু ভাঙতেছে, আবার খাচ্ছে। এই যে দেখেন চোর ধরা পড়ছে, মায়ের চোর ধরা পড়ছে। এই যে ডিম লুকায় লুকায় খাচ্ছে। তরকারি হয়ে যাচ্ছে আমার, এই যে দেখেন তরকারির কালারটা অনেক সুন্দর আসছে, ঘ্রাণটা অনেক সুন্দর বের হচ্ছে। জানি না তরকারিটা কেমন হবে। এদিকে আমি মেথি তোলা দিয়ে রান্না করতেছি। এই যে মাহির উঁকি মারে দেখতেছে, তরকারিটা খাবে। চোর ধরা পড়ছে। গরম রে, হাত পুড়ে যাবে, গরম হাত পুড়ে যাবে, হাত পুড়ে যাবে। তো গাইস এদিকে তরকারিটা হচ্ছে, আর এদিকে আমি মাহিরকে এখন পড়াইতে বসাবো। আসো মাহির, আসো আসো, অল্প খাও, অল্প মানে অল্প পড়ো আগে, তারপরে খাবা। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।